আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছিলাম বেস্ট বাই হাতে মেইনলি মেহেদি পরার জন্য। আসলে বেস্ট বাই একটা অফার চলতেছিল যে 1000 টাকার কেনাকাটা করলেই এক হাতে সম্পূর্ণ ফ্রি মেহেদি লাগাতে পারবেন। তো আমরা আসলে আজকে দুপুরে 1000 টাকার উপরে শপিং করেছিলাম। তবে তখন আসলে আপুটা ছিল না, উনি সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত বসেন, তাই জন্য আমি সন্ধ্যার পরে এসেছিলাম মেহেদি লাগানোর জন্য। আর এদিকে বেস্ট বাই এসে দেখি যে মোটামুটি ভালোই ভিড় ওনার ওখানে। তো মোটামুটি 1 ঘন্টার মতো ওয়েট করার পরে তারপরে আমি আমার হাতে মেহেদি লাগাতে পেরেছি। আর এদিকে জারিফ এসে অলরেডি আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো উনি আসলে অনেকেরই মেহেদি লাগাচ্ছিল, আর এটা দেখে আমার মনে হচ্ছিল যে আসলেও মেহেদি লাগানোর কাজটা অনেক কঠিন। তো ওই জন্য আমি আসলে আর ফ্রি মেহেদি লাগাইনি। উনি সিঙ্গেল এক হাতে মেহেদি লাগানোর জন্য 100 টাকা করে নিচ্ছিল। তো আমি আসলে 100 টাকা দিয়ে দিই। যে পরিমাণ কষ্ট করে উনি এক হাতে মেহেদি লাগাচ্ছিল, এটা দেখে আমার আসলে অনেক কষ্ট লেগেছে। তো যাই হোক, মোটামুটি সুন্দরভাবে মেহেদিটা লাগিয়ে দিয়েছে। উনি আসলে সুন্দর করেই মেহেদি লাগাতে পারে, তবে এত মানুষের দিতে গেলে আসলে কোনোভাবে এত সুন্দর করে মেহেদি দেওয়া সম্ভব নয়। তারপরও যতটুকু দিয়েছে আমি এতেই অনেক খুশি। তো এখানে বেস্ট বাইয়ের সামনে ঈদ মোবারক লেখা দিয়ে সাজিয়েছে, যেহেতু ঈদ একদমই কাছাকাছি চলে এসেছে। তো বেস্ট বাই থেকে চলে এসেছি বাসায়। আর এখানে বেস্ট বাই থেকে একটা টুল নিয়েছিলাম নিচে বসে কাটাকাটি করার জন্য, এটা আসলে আমার খুবই দরকার ছিল। এছাড়াও এখানে আমি এক প্যাকেট চিপস নিয়েছি, চিপসটা খেতে বেশ ভালো ছিল। আর এখানে একটা টেস্টি ট্রিট থেকে চানাচুর নিয়েছি। এই চানাচুরটা আমি আসলে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব সেজন্য নিয়েছি। এই চানাচুরটা আমাদের সবারই অনেক পছন্দের। এছাড়াও জারিফ এখানে আরও 2 প্যাকেট জিরোস চিপস নিয়েছিল, এগুলো সে নাকি গাড়িতে বসে খাবে সেজন্য। এখানে একটা অ্যান্টাসিড লিকুইড নেওয়া হয়েছিল, আর এই গাড়িটা সে বেস্ট বাই নিয়ে গিয়েছিল খেলা করার জন্য। এছাড়াও এখানে ম্যাঙ্গো বার, তারপরে জুস নিয়েছে, এগুলোও সে বলছিল গাড়িতে খাবে সেজন্য। আসলে এগুলো তার বাহানা। ইদানিং আমার বাচ্চাটা বেশ দুষ্টু হয়ে গিয়েছে। আর এখানে আমার ভীষণ পছন্দের দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। আসলে সত্যি কথা বলতে ঈদে যতই কেনাকাটা করি না কেন সংসারের জন্য যেন কিছু না কিনতে পারলে ভালোই লাগে না। তো যাই হোক, এখান থেকে আমি আসলে একটা গ্লাস নিতে চাচ্ছিলাম। তো জারিফের বাবা বলল একটা কেন নিবা, নিলে দুটোই নাও, সেজন্য দুটো নেওয়া হয়েছে আর কি। তো গ্লাস দুইটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো খুবই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে কি আজকে সেহরির রান্না। তো আমি তো মুরগিটা আগেই রান্না করে রেখেছিলাম, আর রাতে শুধু এখানে আমার গাছের বেগুন ভর্তা করে নিয়েছি। মাশাআল্লাহ, বেগুন ভর্তা দারুণ হয়েছিল খেতে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে আমি সেহরির রান্নাটা অনেক আগে আগেই করে নিয়েছিলাম, কারণ আগামীকাল ভোরবেলা আমরা আমার শ্বশুর বাড়িতে ঈদ করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
তো জন্য আজকে আমি বিকেলের মধ্যে মোটামুটি সব কাজ গুছিয়ে রেখেছিলাম, যাতে আমার হাতে আর কোনো এক্সট্রা কাজ না থাকে। আর আজকে সাহারির জন্য শুধুমাত্র আমি এই তরকারিটাই রান্না করেছিলাম, আলু টমেটো দিয়ে রুই মাছের তরকারি। জারিফের বাবার অবশ্যই এই তরকারিটা ভীষণ পছন্দের। এছাড়াও এর সাথে গতকালের একটু মুরগির মাংস ছিল, তো সেটা গরম করে নিয়েছিলাম আমরা। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার আজকের ইফতার এবং ঢাকাতে আমার এটাই শেষ ইফতার। যেহেতু জারিফের বাবা অফিসে ইফতার করে, তো বাসাতে আমার আসলে একা একাই ইফতার করতে হয়। তবে সত্যি কথা বলতে বাসাতে এখন আমি আর একা ইফতার করি না, কারণ আমার বাবাটা সবসময় আমার সাথে ইফতার করতে বসে এবং এটা যে আমার কাছে কতটা ভালো লাগে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে আমার ইফতারে এখানে ছিল শরবত, একটু রেডিমেড পপকর্ন আর ছিল কিছু পেয়ারা। তো এগুলো খাওয়ার পরে নামাজ কালাম শেষ করে তারপরে অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর আজকে আসলে বাসাতে আমার অনেক কিছুই ছিল না, গতকাল ইফতারের পরেই খেজুর শেষ হয়ে যায়। তো যেহেতু আর একটা দিন ঢাকাতে আছি, ওই জন্য আর খেজুর কেনা হয়নি। তো যেগুলো ছিল এগুলো দিয়েই ইফতার করেছি আলহামদুলিল্লাহ। তারপরও আল্লাহ তাআলার কাছে সব কিছুর জন্য হাজার হাজার শুক্রিয়া। আর এই পপকর্নটা আসলে টেস্টি ট্রিটের ছিল, তো এটা আমার কাছে এত ভালো লেগেছে, এর আগে আমি আসলে কখনো খাইনি, এই প্রথমবার খেলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।